আমি ঘুম থেকে উঠে দেখছি যে বাবা ছেলে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে লেগে গিয়েছে সকাল সকাল। কয়েকদিন ধরে বলছিলাম যে অ্যাকোরিয়ামটা তুমি পরিষ্কার করো, অনেকদিন পরিষ্কার করা হয়নি। তো আজকে ওরা দুজনেই ঘুম থেকে উঠে হাতে টাইম পেয়েছে, তো ব্যাস লেগে গিয়েছে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করবার জন্য। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আজকে জানুয়ারি মাসের 9 তারিখ, আর এখন সকাল 7:30 বাজে, আর আজকে মঙ্গলবার। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ শুরু করলাম। I hope আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। এই তো এদিকে দেখুন হাজব্যান্ড অ্যাকোরিয়ামের ভেতরটা ভালো করে পরিষ্কার করে জলটা চেঞ্জ করে আবার জল দিয়ে পুনরায় কিন্তু একটা ওষুধ মিশিয়ে দিল, কারণ অ্যাকোরিয়ামের না জল যখন চেঞ্জ করা হয় তারপরে কিন্তু একটা লিকুইড ওষুধ থাকে, ওটা কিন্তু দিতে হয়, নাহলে কিন্তু মাছগুলো মারা যায়। আর এখন পরিষ্কার জলে কিন্তু মাছগুলো ছেড়ে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন মাছগুলোকে।
এখন আছি কিচেনে, তো রান্না করছি এখন। আজকে তেমন একটা রান্না করছি না বেশি, শরীরটা খারাপ আর কি, শরীরটা সকাল থেকে একটুও ভালো লাগছে না। সকালে আজকে বাবুকে আমি টিউশনিতে ওকেই দিয়ে এসেছি, তো সকালে আজকে তেমন কিছু কাজও করিনি, শুধু পর্দাগুলো খুলেছি আর ঘরটা শুধু ঝাড়ু মেরেছি, ঘরটা এখনও মোছাও হয়নি। তারপরে ওকে দিয়ে আসার পরে, ওরা তো আজকে সকালে উঠে পড়েছিল, ওরা আমার আগে উঠেছে আজকে। তো ওকে দিয়ে আসার পরে না আমার শরীরটা যেন কীরকম করছে। তো হাজব্যান্ড গেল মর্নিং ওয়াকে, তো ও চলে আসলো ওকে বলতে। তারপর ভাবলাম কি রান্না করবো, ও ছিল আমার সাথে এক্ষুনি, ও বাবুকে আনতে গেল, ও বললো তাহলে কিছু করতে হবে না, এমনি ভাতে ভাতে করে দাও। এখানে যে ভাত হয়ে গিয়েছে, কয়েকটা যে বাসন জমা হয়েছে, সকালের বেশি বাসন থাকেও নি আজকে। আর এখানে আছে ভেন্ডি ভাতে দিয়েছি, আর এখানে আছে মুসুরির ডাল। তো এটা জাস্ট সিদ্ধ করেছি, শুধু এর মধ্যে তেল, লঙ্কা আর একটু কাঁচা পেঁয়াজ, তেজপাতা দিয়ে দিয়েছি, সিদ্ধ করেছি। আর এখানে আছে ছাতু ভাজা, বাবুকে একটু সরু পিঠে বানিয়ে দেবো আর কি, সেই জন্য বাটারটাকে এখানে মাখিয়ে রেখেছি আর কি। মানে চাল গুঁড়িটাকে একটু যে মিক্সিতে পিষে তারপরে এখানে জল দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখেছি, তাওয়া বসিয়ে দিয়েছি, তো পিঠেগুলো করে নেব। এটাও করতাম না, বাট কালকে না সোনাইকে বলেছিলাম যে কালকে বানিয়ে দেবো তোমাকে, ওই জন্যই বানাচ্ছি। নাহলে হাজব্যান্ড পার্সেল এনে দিত, এমনকি ওর স্কুলে তো ক্যান্টিন আছে, পয়সা দিয়ে দিলেও হয়ে যেত। তো ভাবলাম বানিয়ে ফেলি, তেমন তার কিছু কষ্ট নেই, বাটা বুটি কিছুই নেই, শুধু একটু চাল গুঁড়িটাকে ভিজিয়ে রেখেছিলাম, একটু মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি ব্যাস। আর এইভাবে না বেশ সরু পিঠে ভালো হয়। আর গুড়টা বের করে রেখেছি, গুড় দিয়ে দেবো। ও বেশ এই পিঠেটা না খেতে পছন্দ করছে, তো যেটা খেতে পছন্দ করে সেটাই এখন দিতে হবে। আবার কালকে আবার বলেছে মা আবার চিকেন রোল বানিয়ে দাও আর কি। এমনিতে চিকেন খায় না, বাট চিকেন রোলটা না বেশ ভালো লাগছে। তো ওরা চলে এসেছে, বেল বাজিয়ে দিয়েছে। চলুন বন্ধুরা, আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে। সোনাই চলে এসেছে। কি হয়েছে জানেন, মজার ঘটনা। ওকে ওর পাপা আনতে গিয়েছে, আসতে বেটা শুনতে পাবে না নাহলে। ওকে ওর পাপা আনতে গিয়েছে, তো সে একটা সাইডে দাঁড়িয়ে আছে, ও তার একটা সাইড দিয়ে চলে এসেছে। মানে ওর পাপা দেখেনি আর ওর পাপাকে দেখেনি, তো ও চলে এসেছে। আর আমি বলছি পাপা কোথায়, ও বলছে কোথায়, পাপা তো যায়নি আনতে, তো ও একাই চলে আসে এখন এক একদিন। ওর পাপাকে আবার ফোন করলে এক্ষুনি যে পাপা আমি চলে এসেছি, সে ওখানে দাঁড়িয়েই আছে। তুমি তো চারপাশটা ঘুরে দেখবে সোনাই, চারপাশটা ঘুরে তো দেখতে পারতে, তাহলে পাপাকে খুঁজে পেতে।
আমি সনিক প্লেন বানাইছি, দেখো।
এখন টাইমিং 10:10, আবার সেও চলে এসেছে।
এই দেখো আমার Sonic plane.
হ্যাঁ।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বিকেল 5টা বাজে। সেই দুপুরের পর থেকে না আর আমার কোনো কাজ করতে করতে মানে ভিডিও করা হয়নি, কারণ শরীরটা খারাপ ছিল, তো সেরকম একটা ইচ্ছে ছিল না। তো মানে একটু একটু করে কাজ করেছি যখন ইচ্ছে হয়েছে, তো যেই কারণে আর ভিডিও করিনি। শরীরটা খারাপ আর ভালো লাগছে না যেন কাজ করতে, তবু কিন্তু কিছু করার নেই। এই যে বাবু স্কুল থেকে আসার পরে ওকে ফ্রুট দিয়ে আমি চলে এসেছি একটু সন্ধ্যাবেলা নাস্তা বানানোর জন্য। আজকে সন্ধ্যাবেলা একটু ওকে চাউমিন বানিয়ে দেব। তো ডিম, তারপরে গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু দিয়ে, মানে সব ভেজিটেবলস দিয়ে একটু একটু করে তারপরে চাউমিনটা বানিয়ে দিচ্ছি। সব ভেজিটেবলসগুলো ভেজে নামিয়ে নিয়েছি, আর এখন দুটো ডিম ভেজে নিচ্ছি। একটু বেশি করেই বানাচ্ছি আর কি, তো হাজব্যান্ডের জন্যও রাখবো, আবার আমরা দুজনেও খাবো। শরীর যেদিন খারাপ থাকে সেদিন কিন্তু কাজ করতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, কারণ সংসার চলমান প্রক্রিয়ায় এক আধ দিন কাজ করার ইচ্ছে না থাকলেও, শরীর খারাপ থাকলেও সকাল থেকে রাত কিন্তু কাজ করে যেতেই হয়। আর একার সংসার, কেউ তো আর নেই যে আমার কাজগুলো করে দেবে, তাই আমাকেই করতে হয়।
আর এই টাইমগুলো না অনেক মাকে মিস করি, যখন শরীর খারাপ থাকে, যখন কাজ করতে ভালো লাগে না, তখন মনে হয় যে মা যদি থাকতো, মা আমার কাজগুলো করে দিতে হয়তো। আর মা থাকলে না আমার শরীর খারাপ থাক বা ভালো থাক, মা তো আমার কথাই শুনতে চায় না, মা কিন্তু সব কাজই করে ফেলে। এদিকে দেখুন আমি কিন্তু ডিমটা ভেজে ভেজিটেবলসগুলো উঠিয়ে দিয়ে আর এখন চাউমিনটা উঠিয়ে নিলাম। আর এবারে কিন্তু একটু আমি কড়াইতে হালকা করে নেড়ে নেব তেল দিয়ে। এই চাউমিনের প্যাকেটটা না আমি দেশ থেকে এনেছি, এখানে চাউমিনগুলো না তেমন একটা ভালো নয়, আমার যেন তেমন একটা লাগে না। তো আমি যখন দেশ থেকে আসি তখন কিন্তু আমি এরকম 3-4 প্যাকেট করে চাউমিনের প্যাকেট আনি। আবার যখন কেউ আসে তখন কিন্তু মা বা শাশুড়ি মা পাঠিয়ে দেন আবার। এদিকে আমার চাউমিন কিন্তু রেডি হয়ে গিয়েছে, যদিও এখনও সন্ধ্যা হয়নি। শীতকালে একটু আগেই সন্ধে হয়ে যায়, আগে যেরকম বোম্বে সন্ধে হয় ধরুন 7:30 8টার দিকে, আর এখন কিন্তু 6:30 7টার দিকে পুরো অন্ধকার হয়ে যায়। শীতকালে তো একটু তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, কারণ শীতকালে কিন্তু দিন ছোট আবার রাত্রি বড়। আর চাউমিনটা খেতে না অনেক টেস্টি হয়েছিল, আর সিম্পলভাবেই আমি চাউমিন বানাই। সয়া সস, ভিনিগার এসব দিয়ে দিলে কিন্তু আমার তেমন একটা খেতে ভালো লাগে না, যে কারণে আমি কিন্তু কখনোই ওগুলো দেই না। চাউমিনটা বানিয়ে রেখে, চাউমিন এখনও খাওয়া হয়নি, চাউমিনটা বানিয়ে রেখে না একটু নিচতে গিয়েছিলাম তো এগুলো আনতে, বাবুর অ্যাক্টিভিটির কিছু জিনিস। কালকে ওর না আবার একটা অ্যাক্টিভিটি আছে, সামনে তো মকর সংক্রান্তি, তো ওকে না কাইট মেকিং করতে হবে, যে কারণে এই জিনিসগুলো লাগবে। আর নিচেতে দুজনে গিয়েছিলাম এগুলো কেনার জন্য। এখানে আইসক্রিমের স্টিক আছে, আর এই যে পেপারগুলো তো আমার কেনাই থাকে, অরিগামি পেপার। তো আমি ওকে বলছি যে কোন কালারটা নেবে তুমি, ও বলল যে রেডটা দাও, তো রেডটা দিয়ে দিলাম। ওর ক্লাসে নয় মানে ওর স্কুলে না প্রায়ই থাকতে থাকতে ছোট বাচ্চাদের, মানে ধরুন জুনিয়র সিনিয়র থেকে 5-6 স্ট্যান্ডার্ড পর্যন্ত না অনেক অ্যাক্টিভিটি হয়, প্রায় থাকতে থাকতে এরকম অ্যাক্টিভিটি হয়ে থাকে। আর এগুলো থেকে না বাচ্চারা অনেক কিছু শিখতেও পারে। আমার সোনা যেরকম পেপার দিয়ে কিন্তু অনেক কিছুই বানাতে পারে। সন্ধে হয়ে গিয়েছে আর এখন হালকা হালকা ঠান্ডা আছে, তো যেই কারণে না ইউনিফর্মগুলো ঘরের মধ্যেই নিয়ে নিলাম। বাইরে থাকলে না আবার ঠান্ডা হয়ে যাবে ড্রেসগুলো, তখন কালকে আবার যখন ড্রেস পরবে তখন বলবে যে আমাকে ঠান্ডা লাগছে। সোনাইকে পড়তে বসিয়েছি, আর পড়তে বসিয়ে রেখে আমি একটু ডাইনিং প্লেসটা গুছিয়ে নিচ্ছি। সকালেই গুছিয়ে থাকি, তো আজকে বললাম যে আজকে আর খেলবে না তো তুমিও বললো না, তাই বললাম যে তাহলে গাড়িগুলো গুছিয়ে রেখে দিচ্ছি।
গাড়িগুলো কিন্তু গুছিয়ে রেখে এখন চলে যাব আবার কিচেনে, রাত্রে রান্নাটা করে নেব। এই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, মানে বাবুর স্কুলে যে টিফিন দিয়েছিলাম টিফিন বক্স, তারপর আর কয়েকটাই বাসন হয়েছিল, তো সেগুলো ধুয়ে নিয়েছি। আর এখন রাতের আবার রান্নাটা করব। তো এই ডাঁটাটা না অনেক দিন ফ্রিজে রয়ে গিয়েছিল, খাওয়াই হচ্ছিল না, তো আজকে দেখছি যে শুকিয়েও গিয়েছে, তো আজকে না কেটে নেব। আর উচ্ছেটা কেটে রাখবো কালকে রান্না করবার জন্য। রাত্রে উচ্ছা রান্না করব না, তো আজ থেকে কেটে তারপরে রেখে দেব। ডাঁটা আলু বেগুন দিয়ে মাছের একটা ঝোল করব, আর সাথে তিলের বড়া করব, মানে তিল বেটে ভাজা। রান্নাঘরের গ্যালারির কাঁচটা খুলে রেখেছি, যে কারণে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, তাই আবার দোপাট্টাটা আমি এইভাবে আবার গায়ে দিলাম। যদিও তেমন একটা ঠান্ডা নেই, বাট আমার তো যেন ঠান্ডা বেশিই লাগে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, আর আপনাদের যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে দেখুন ডাঁটা উচ্ছে সব কেটে নিয়েছি, আর এই যে ডাঁটাগুলো না একটু মোটা হয়ে গিয়েছে, তরকারি তার খেতে ভালো লাগবে না, ভাজা করব সেই জন্য রেখে দিলাম। ফ্রিজের মধ্যে উচ্ছে আর ডাঁটাটা রেখে দিয়েছি, আর এখন মাছের তরকারিটা করে নিচ্ছি। সিম্পলভাবে রান্না করব, শুধু সর্ষে আর জিরে বাটা দিয়ে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আজকে আপনারা আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছেন, সে সমস্ত বন্ধুরা কিন্তু প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারেন। আমি সারাদিন বাড়িতে যে সমস্ত কাজ করি সেগুলোই কিন্তু আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। সবটা হয়তো দেখাতে পারি না, তবু চেষ্টা করি কিছুটা আপনাদের সামনে তুলে ধরবার জন্য। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রাতের রান্নাও কিন্তু কমপ্লিট। শরীরে অসুস্থতা নিয়েও কিন্তু আমাকে সকাল থেকে রাত কাজ করেই যেতে হলো। রাতের রান্নাও কিন্তু আমার কমপ্লিট হয়ে আসছে, আর একটুই বাকি। তো মশলা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। তো এবারে জল ঢেলে দেবো, তারপরে আবার কিন্তু নামিয়ে নিয়ে একটু সোমবার দিয়ে দেবো, ব্যাস তাহলে কিন্তু আমার ডাঁটা আলু মাছ দিয়ে ঝোল রেডি হয়ে যাবে।
সেই সাথে বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট একটি ব্লগে।